দেশে যা গরম পড়তেছে না, তাতে মনে করেন যে ঘরে বাইরে যেখানেই যান সেখানে থাকা কঠিন হয়ে গেছে। আর এই মুহূর্ত থেকে মনে করেন যারা ফ্যান ব্যবসায়ী আছে তারা তো মনে করেন যে লালে লাল, তিনশো টাকা দামের ফ্যান ছয়শো টাকা, আর চার্জার ফ্যান কিনবে গেলে তো মনে করেন যে কথাই নাই, মনে করেন যে হাজারের উপরে, যা মনে করেন দুই ঘন্টা চার্জ থাকবে। তো এই জন্যই মনে করেন যে আমি আজকে নিজেই ফ্যান বানাবো, যাতে মোটামুটি একা একা একটু বাতাস টাতাস খাওয়া যায়। তো তার জন্যে এই যে বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা দিয়ে মোটর আনছি, আর দুইটা পাহা আনছি হলো তিন তিন ছয় টাকা। মনে করেন যে একশো টাকার মধ্যেই একবারে একটা চার্জার ফ্যান বানা হালা দেওয়ার চেষ্টা করবো। তো আমার সাথেই থাকেন, দেখে বাইরে বাইরে চার্জার ফ্যানটা বানাই। আমি যে যে উপকরণ লিছি সেগুলো হইলো এই যে মোটর লিছি, আর এই একটু খোল লিছি। এই খোলটা মনে করেন যে একটা চার্জার কিনছিলাম, ওই চার্জারের হাতে মনে করেন যে দিছিল। আর মনে করেন যে এই যে যন্ত্রপাতিগুলো আমার আগের থেকে আছে, একটু টুকটাক কাজ মাজ করি, যাই হোক। তো দেখি শুরু করি, দেখি সাকসেস হবে পারি নাহি। আর যে গরম পড়তেছে না ভাই, ওরে বাবা, ফ্যান ছাড়া তো মনে করেন যে এক সেকেন্ড থাকা যায় না। রাইতে যাও এখন মনে করেন যে থাকা যাচ্ছে, কিন্তু দিন হলে পরে সূর্য উঠলে পরে মনে করেন যে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আর সামনে বলে আরও বলে গরম পড়বে। তো সেই জন্য মনে করেন যে আগে আমি একটা ফ্যান বানায় নিচ্ছি। আমার অত টেহাও নাই যে আমি অত টেহা দিয়ে একটা চার্জার ফ্যান কিনবো, তো আমি নিজেই মনে করেন যে বানাচ্ছি। সেক্ষেত্রে যে আমি একটা ব্যাটারিও আনছি। তো মনে করেন যে আমি তো আর ওসব মেকার টেকার লয়, কে বাইরে কী বানাবো না না বানাবো না, সময় হয়তো মেলাক্ষণ লাগবে নি। তো সেটা বুদ্ধি পরামর্শের ব্যাপার স্যাপার আছে। তো প্রথম হইলো কীভাবে লাগান যায় একটুখানি দেখি। এই যে এটা হলো খোল, এর মধ্যে ব্যাটারি দেবো, এর মধ্যে চার্জার টার্জার সব কিছু সিস্টেম করব। তো এই যে আমি দুই পাশে দুইটা পাখা কিন্তু লাগাই নিলাম, দেখতে পাচ্ছেন এই যে।
খুলে আবার নিয়ে আসলে
তো এখন আমি ব্যাটারি সেট করব।
মনে বলাক মধ্যে গোবর দিয়ে আমি ভিডিও দিয়েছিলাম।
ব্যাটারি মোটামুটি দুইটাই সেট করি, যাতে বেশি সময়টা আমাকে ব্যাকআপ দেয়।
সব যন্ত্রপাতি হলো অটো যন্ত্রপাতি, বুঝছেন।
আমার তোমার সাথে কিছু নাই। বাড়ি থেকে সেভেন আপ রয়েছে, সেভেন আপ নিয়ে আমি স্পিড দিছি, লেবো সেভেন আপ ফেরত দিয়ে দিয়ে দিলাম।
ঠিক আছে।
কাজে খোলা রয়েছে তো মুখ খুলছিলাম, তারপর লেবো না আরে লিয়ে বের, আরে ঘুষি আমাকে মারছে এনে খালি ঘুষি।
ধরে
হ্যাঁ এখনো ব্যথা রয়েছে।
তো এই যে এটা দিয়ে উপরে মোটামুটি ঢেকে দেবো।
আমি ওকে যে এই মধ্যে ধরে দিলাম, ওরে এনে পরে সিউ দিলাম
তো তো বাড়ি খেলে ফ্যান মারা খালি
লে
তাই সত্যি কিনা এর গেলে
সত্যি ইয়ার কিলো
সিরিয়াস না,
এই বয়ের যে তোর দেহ বুদা আমার কাছে এখন তাতালের পাহাড় আছে,
সত্যি মারা হয়ে যাবে। তাতাল মানুষ চলে না,
এই হাতে ফোন লাগে এবারে শাক তোলা লাগে হিগা লাগে না মেসাল করে আগে।
সে হাত বোলা করা যাবে।
ও ব্লগ ভিডিও বানাবার লাগে মানুষের হার্টই ব্লক করে দিই।
তো মোটামুটি অতটা ফাইন এখনো করা হয় নাই, ধীরে আস্তে করা লাগবে, একটু সময় লাগবে, কারণ এক রাতেই তো মনে হয় যে সাকসেস করা সম্ভব না। তো আপনাদের একটু দেখা দেই যে আসলে কীরকম বাতাস লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটা পাখা লাগা দিলাম। তো মোটামুটি মনে করেন যে আমার ফ্যানটা ওকে। তো দেখি বাতাস কীরকম লাগবে, যদি মনে করেন যে ভালো লাগে তাহলে মনে হয় জিনিসটা সুন্দর করিয়া আর তারপরে লাগাবো না। তো দেখেন এই যে আমি আপনাকে একটু দেখাই ভালো করিয়া।
এবারে একশো একশো
তো এই যে দেখেন, দেখছেন
দেখছিলাম কয়বার দেখ
সেই বাতাস, এই দেখেন চুলমুল কিন্তু উড়ে যায়।
চুল কিনতে পারবে
আর দুই পাশে যখন এটা যখন এই পাশে রাখবো,
ড্রোনের মতন লাগে পরে।
বুঝতে পারছি। ড্রোনের সাউন্ড ড্রোনের মতো তো
এই যে দেখছেন আমি ফ্যানটা কিন্তু এক জায়গায় রেখেও বাতাস খেতে পারবো, সমস্যা নাই।
কি সুন্দর
তো কীরকম মনে করেন যে বাতাস লাগতেছে সেটা কিন্তু শব্দ দেখে বুঝতে পারতেছেন। এই শব্দটা শোনাই, এই যে এখন চলতেছিল একখান, একটু খারাপ বাতাস না, বাতাস ভালোই দেয়। আর এই যে এইটা চালাইলাম, এই পাশেটা বন্ধ করলাম। দেখছেন আমার গরমের ফ্যান তৈরি হয়ে গেছে। তো মোটামুটি ভালোই বাতাস লাগে, চলবি। কারেন্ট চলে গেলে এখন কত সময় চলবি সেটা হলো চালানোর পর কথা।
না বেড়াই দেন তো হিসেব আছে।
এই যে দেখেন,
ব্যাটারি ওদের ভিতর দেয় ঠান্ডা ব্যাটারি লাগা দেওয়া লাগবে, মিলনের ঘরে ওই ব্যাটারি লাগা দেওয়া লাগবে সৌর বিদ্যুতের মিলন। ও।
আবার কই না যে মনে হয় বাতাস কম লাগে, যেন এই কিন্তু উড়ে যায়।
কি রে হতে না।
এই যে দেখেন, অফ করে দিলাম ফ্যানটা।